কোরআন শরীফ দেখে নামাজ পড়া এটা ওয়াহাবিদের মাসলা। কোরআন শরীফ দেখে নামাজ পড়া আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলায় কি জায়েজ নেই, কারণ কোরআন শরীফ দেখতে গেলে আমালে কাসির হবে, এটা ওয়াহাবিরা করে। সৌদি আরবে ওরা অনেক সময় দেখা যায় যে ওরা ওই নামাজ পড়াচ্ছে, খতম তারাবি পড়তে পড়তে মনে নাই, ওই নামাজ ছাড়ে আসে কোরআন শরীফ দেখতেছে, এটা ভিডিও পেশ করে, এগুলা দেখে দেখে তারা শিখে। এরা তাদের বা দাদা পরদাদা এই কোরআন শরীফ নামাজ ছাড়ে দিয়ে আসে দেখতে, তারপর যাতে আল্লাহ আকবার করে নামাজ পড়াচ্ছে। এ ওহাবি মাসলা। তো ওহাবি মাসলা মানলে ভালো তো, এই তো ওহাবি, তাহলে বলো যে এই মেশিন গান ওহাবি, তাহলে তো হয়ে যায়। এই চারদিকে থাকবার সাইকেল, হানাফি, ওহাবি, নামাজাবি, খারেজি, চতুর্মুখে মাঝখানে থেকে সিপা খায় মরবার চাই, ব্যাপারটা কি? ওই এক জায়গায় থাক, হয় ওহাবি হোক, নাই খারেজি হোক, নাই তাবলিগি জামাতি হোক, নয়তো অমুক হোক, নয়তো হানাফি হোক, হোক একটা, কি ঠিক আছে না? কিন্তু বিভিন্নমুখী থাকা এটা মুনাফিকের লক্ষণ, মুজাবজাবিন। এরা তো কোনো দলিল দেয় না, এদের মুখী দলিল। আর তারাবির নামাজ নফল পাইল কই ওটা? তার নামাজের সুন্নতে মুআক্কাদা, তারাবি নামাজকে নফল করে তো ঈমান নষ্ট হবে। হুজুর কি বলেছেন? ইন্নাল্লাহ ফারাদা আলাইকুম সিয়ামা ওয়া সানানতু আলাইকুম কিয়ামা। আরবিতে আলা শব্দ আসে কখন? জরুরির জন্য নাকি? কথা বুঝতেছেন না? আলা, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ পাক, ফারাদা আলাইকুম আপনাদের উপরে ফরজ করেছেন, সুবহানাল্লাহ পড়বেন না? তোমাদের উপর ফরজ করেছেন সিয়ামা, রোজা রাখা, ও সানান্তু আমি সুন্নত করে দিলাম, ডাইরেক্ট হুজুর বলেছে ও সানান্তু লাকুম কিয়ামা, তোমাদের জন্য আমি এই নামাজকে কি করলাম? সুন্নত করে দিলাম। হুজুর সুন্নত করে দিল, আর এরা করছে নফল, তাই এই কি আল্লাহ নবী চেয়েও বড় নাকি? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ এদেরকে বোঝার তৌফিক দিন এবং এদের ভক্তদেরকে বুঝে এই বাতিল ফেরকা বাদ দিয়ে সত্যপন্থীদের পক্ষে আসার তৌফিক দিন। মোহাম্মদ শাহিনুর আক্তার, মোসাম্মদ শাহিনুর আক্তার আম্মাজান, কাহালু বগুড়া থেকে সালাম দেব হুজুর কেবলা, গত সোমবার আমার ছেলে সন্তান হয়েছে, তার নাম নূর মোহাম্মদ রাখা যাবে কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নামে ডাইরেক্ট নাম না রাখাই ভালো, রাখা যাবে, না জায়েজ নয়, তবে ডাকতে যদি কেউ ক্রিটিসাইজ করে তাহলে আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি হবে। এই জন্য ডাইরেক্ট হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রাখাটা না রেখে বরং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তো থাকবেই আমাদের নামের আগে, যে কোনো একটা নাম রেখে তার আগে মোহাম্মদ অমুক। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাক ডাইরেক্ট এ অমুক এ অমুক, এই ধরনের যখন তয় কোনো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের একটা তুচ্ছ তাচ্ছিল্য হয়। এই জন্য ডাইরেক্ট আল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নাম না রেখে বরং মোহাম্মদ মনিরুজ্জামান, মোহাম্মদ নুরুল ইসলাম, এই যে নূর মোহাম্মদ না রেখে নুরুল ইসলাম লেখে, আর নূর মোহাম্মদ তো তিনি একজনই, নূরের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো একজনই, আপনার ছেলে তো আর নূর নয়। তো কাজে আম্মা যান, আপনার ছেলের নামটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নাম রাখা নাজায়েজ নয়, তবে তুচ্ছ তাচ্ছিল্য থেকে রক্ষা পাওয়ার জন্য আমি এটা আমার থিসিস থেকে বা আমার ইয়া থেকে আমি একটু অনুরোধ করতেছি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাইরেক্ট নামে আপনার ছেলেকে খালি ডাকবে এ অমুক, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এই তুচ্ছ তাচ্ছিল্য করবে। যেহেতু আল্লাহ পাক বলেছেন কোরআন শরীফে সূরাতুন নূর আপনার 63 নম্বর আয়াত শরীফে আল্লাহ বলেছেন, লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কা দুআই বা'দিকুম বা'দা, যে তোমরা আমার নবীকে এমনভাবে ডেকো না যেভাবে পরস্পর পরস্পরকে নাম ধরে ডাকাডাকি করো, তুচ্ছ তাচ্ছিল্য করো। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নামে যদি আপনার ছেলের নাম রাখা হয়, আপনার ছেলে যারা শত্রু তারা তো ক্রিটিসাইজ করে ডাকবে, ও বিভিন্ন সময় ডাকে, তাই না? এখন কী হবে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের একটা তুচ্ছ তাচ্ছিল্য হয়, যার কারণে ডাইরেক্ট হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নয় বরং মোহাম্মদ নুরুল ইসলাম। আপনি নূর পছন্দ করেছেন, আলহামদুলিল্লাহ, ইসলামের নূর, বা মোহাম্মদ নুরুল কোরআন বা মোহাম্মদ নুরুল্লাহ, এরকম লেখা যেতে পারে। আশা করি আম্মা বুঝতে পেরেছেন। তোমার মোবাইল না খেলে উল্টাপাল্টা হয় বলে, এক প্রশ্ন ছেড়ে দিলে আরেক প্রশ্ন বারবার আসে। মিজানুর রহমান, দাঁড়াইল বাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমার প্রশ্ন হচ্ছে, জামাতে নামাজের সময় একজন থেকে 3 ফুট করে ফাঁকা রেখে কি নামাজ হবে? ওরা যে মুফতিরা ফতোয়া দিছে তাদের থেকে জানিয়ে নিয়ে 3 ফুট না 4 ফুট না 22 ফুট, সেটা ওরাই ভালো জানে। আমরা জানি কাতারবদ্ধ হয়ে নামাজ পড়তে হবে, এর বিপরীত আমরা বলতে পারবো না। তবে বড় বড় মুফতি আছে তো সরকারের চামচা, ওই চামচাদের থেকে নেবেন। এই চামচার একদিকে কয় 3 ফুট দূরে বসো, আরেক দিয়ে কয় তারাবি নামাজ জামাতে না পড়লে হবে না, কারণ আমাদের মাল কামাই হচ্ছে না। কথা বলবেন না? মানে স্বার্থের সময় জোর, যেখানে স্বার্থে নেই সেখানে ফরজ তরক হলেও সমস্যা নেই, আর যেখানে স্বার্থ সেখানে হারাম হলেও সেটা পাইকারি লুফে নেবে সরকারের সাথে যোগ দিয়ে। আমরা তো পারবো না সেটা। আবার আরও কিছু পীর সাহেব আছে, উপরে দেখ আমি সরকারের বিরুদ্ধে খুব করছি, ভিতরে ভিতরে সরকারের খালি পানি খায়, তেল খায়, সরকারের সাথে ঘোরাঘুরি করে। এটা খুঁজে নিয়ে মেলা পীর আছে, মন্ত্রীকে ছাড়া তাদের জীবন চলে না। আবার কয় যে আমরা সরকারের বিরুদ্ধে কথা করছি, উপরে করছে আমরা বিরুদ্ধে করবো, আর ভিতরে করছে যে আপনি জান কিছু কর না, আমরা আপনার সাথে আছি। এই মুনাফিকি চাল, এটা আমরা করতে পারবো না। যারা করছেন তারা বুঝবেন কিয়ামতের দিন আপনার কয় নম্বর ইনশাআল্লাহ ধরা পড়বে। আমাদের জান যেতে পারে, আমরা বাতিলের সাথে আপোষ করবো না। তবে হ্যাঁ, যদি আইন করে কে সরকার, আমরা এক কথায় আছি, সরকারিভাবে তারা আতঙ্কগ্রস্ত, যেহেতু ইমানের খলল, আতঙ্কগ্রস্ত হয়ে তারা যে আইনগুলি করছে এগুলি আমরা মাজুরি হালতে 3 নম্বর কন্ডিশন, কোরআন সুন্নাহ ভাষায় কোন নম্বর কন্ডিশন? অন্তর দিয়ে ঘৃণা। এর দায় তারা নেবে, আল্লাহর কাছে আমরা, কিন্তু আমরা সত্য বলতেই থাকবো, সত্যের উপর চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি ভালো কোনো আইন করে সরকার, এর জন্য সরকার অবশ্যই সওয়াব পাবে, ঠিক না ঠিক? কিন্তু যদি মন্দ করে তাহলে তো গুনাহ হবে, এটা তার ব্যাপার। মাশাআল্লাহ, তাহলে আপনারা তো অনেক প্রশ্ন দিলেন, 4টা বেজে গেল। আলহামদুলিল্লাহ, খুশি হবেন আমার বগুড়ার বীর মুজাহিদেরা, তারা 2,14,952 টাকা কালেকশন করেছে, আলহামদুলিল্লাহ। এর সাথে আমি গুনাহগারের 2 লাখ, বগুড়া জয়পুরহাট মিলে যতটুকু 2 লাখ 3 লাখ হয়তো অনেক যাবে। তা আল্লাহ পাকের দয়া হয়তো এখানে আমাদের 2 লক্ষ, 2 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ দান হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। কন এটা বগুড়ার পক্ষ থেকে হবে ইনশাআল্লাহ। আপনারা বগুড়া এবং জয়পুরহাট, আমারটা আমি জয়পুরহাট এবং বগুড়া দুটা মিলেই করার চেষ্টা করব, তবে আমি আপনাদের সাথে পরে পরামর্শ করছি। তবে আমাদের ছেলেপেলে যারা করেছেন এটার জন্য জাযা খায়ের পাবেন। এবং রমজান মাসে প্রত্যেকটা টাকা, আমি বলেছি এ মাসে একটা নফল অন্য মাসে ফরজের সমান। এই যে যদি নফল ইবাদত একটা 1 টাকা দিয়েছেন, একের বিনিময়ে কমের পক্ষে 1000 টাকা সওয়াব পাবেন। আল্লাহ রাস্তায় দিয়ে আল্লাহর বান্দাদেরকে, যারা গরিব মিসকিন তাদেরকে দান করা হবে। আমরা আর নিতে চাচ্ছি না, আমাদের কাছে 50 পয়সা আমাদের দরবারে আওতা আমরা গ্রহণ করব না। আমরা দরবার থেকে শুধু দেব, কিন্তু আমরা দরবার থেকে ইনশাআল্লাহ কারো কাছ থেকে দরবারে আমরা এই খাতে কোনো টাকা নেব না। এই খাতে টাকা আমরা দেওয়ার জন্য চেষ্টা করছি, যাতে করে বাতিল্লা যেন এই আমাদের গরিব দুঃখীদের অসহায়ত্বের সুযোগ নিয়ে তাদের ইমানটা যেন নড়বড় করে দিতে না পারে। এটা একটা জেহাদের সওয়াব, তাই না? এটাও একটা জেহাদের সওয়াব। আপনাদের কষ্ট করেছেন, এটা জেহাদের সওয়াব। বাবা আরো কি আছে প্রশ্ন? কতগুলা? তাহলে তো এসা লাগবে। এখনো কি সবাই আছে? সুবহানাল্লাহ, এখনো 240টা জায়গা থেকে বসে রয়েছেন। এ কি পাগল এগুলা! 240টা জায়গা থেকে আপনারা দেশ বিদেশ থেকে বসে রয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আল্লাহ রহমত করুন, জাযাকাত দিন এবং বিপদ আপদ থেকে রক্ষা করুন। কিয়ামতের দিন আল্লাহ পাক আমাদের একসাথে জান্নাতে কবুল করুন, আমিন।